কারো কাছে কারো কাছে অতিরিক্ত আশা করতে যেও না, কারণ মাত্রা অতিরিক্ত আশা করার পর যখন কেউ সেই আশাটা ভেঙে দেয়, তখন মানুষও ভেঙে পড়ে। আর যদি আর যদি তুমি একবার ভেঙে পড়ো, তবে জীবন থেকে অনেকটা পিছিয়ে পড়ে যাবে। একবার ভেঙে গেলে খুব সহজে উঠে দাঁড়াতে পারবে না। নিজের উপর নিজের উপর ভরসা রাখো। একদিন একদিন কারো কোনো সাহায্য ছাড়াই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। তুমি ছাড়া তুমি ছাড়া তোমার বিরহ কেউ বুঝবে না। তুমি ছাড়া তোমার বিরহ কেউ বুঝবে না। তোমার কষ্টে কেউ এক ফোঁটা চোখের জলও ফেলবে না। তুমি কষ্ট পেলে তুমি কষ্ট পেলে তোমাকে একাই কাঁদতে হবে। তোমার কিছু কাছের মানুষ বড়জোর তোমায় সান্ত্বনা দিতে পারবে, এছাড়া আর কিছু নয়। যত কাছের মানুষই হোক, তোমার কষ্ট তুমি ছাড়া কেউ অনুভব করতে পারবে না। তাই নিজেই নিজের আয়না হও। আর তাই তো নিজেই তুমি নিজের আয়না হও। কাউকে কাউকে অতিরিক্ত বিশ্বাসও করতে যাবে না, ভীষণ বাজেভাবে ঠকে যাবে। কারণ সব মানুষ মানুষের বিশ্বাস ধরে রাখতে জানে না, সে কাছের হোক বা দূরের মানুষ। তাই সব কিছুতেই একটা লিমিট করে নাও। মনের কথা কারো কাছে বলার প্রয়োজন নেই, কারণ যার কাছে বলবে একদিন একদিন বা দুদিন সে হয়তো চেপে রাখবে, কিন্তু তৃতীয় দিন তৃতীয় দিন তোমার সাথে তার একটু মনোমালিন্য হলেই দেখবে সে তোমার বিষয় নিয়ে অন্যদের সাথে হাসি ঠাট্টা করবে। কাউকে অতিরিক্ত ভালোবাসতেও নেই, কারণ এ পর্যন্ত যারাই অতিরিক্ত ভালোবেসেছে তারা তাদের ভালোবাসার মানুষটিকে পায়নি, বরং পাগল উপাধি পেয়ে বসে আছে। জীবনে ভালোবাসার প্রয়োজন আছে, তুমিও ভালোবাসবে, তবে মনে রাখতে হবে সব কিছুর একটা লিমিট প্রয়োজন। কারণ কাউকে অতিরিক্ত ভালোবাসলে একটা সময়ে হয়তো সেও বিরক্ত হয়ে যাবে। ভালোবাসাটা হলো ঠিক লবণের মতো, প্রয়োজনের চেয়ে বেশি দিলে তার স্বাদ থাকে না। একটা সময় একটা সময় তুমি বুঝতে পারবে, ধরো একটি গ্লাসে কখনো তুমি দুই গ্লাস পরিমাণ পানি রাখতে পারবে না। সে যতটুকু পারবে ততটুকুই ধরে রাখবে, আর বাকিটুকু পড়ে যাবে। ঠিক তেমনি প্রয়োজনের চেয়ে বেশি কাউকে কিছু দিলে সেটাও সে ধরে রাখতে পারবে না। সেটা হতে পারে বিশ্বাস, কিংবা হতে পারে ভালোবাসা, অথবা কারো উপর আশা। সত্যি বলতে কি, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।